একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই, আপনারা গাড়িটা দেখতে পাত্রা, কিন্তু আমি এই গাড়ির বিষয়ে কিচ্ছু মাতিতাম নাই। আমি একজন ট্রাক ড্রাইভার, যে এক একজন ট্রাক ড্রাইভার হওয়া ভাই সাধারণ একটা ব্যাপার নাই, আর একজন ট্রাক ড্রাইভারের মানে একজন পরিবার বা একজন স্ত্রী হওয়া সাধারণ ব্যাপার না। কারণ একটা ফোন কল খুব আনন্দ দেয় ভাই, কারণ ড্রাইভারে যখন তার পরিবার লগে ফোনও মাতিব, আমি আইতেছি গরো, আমি আইয়ার বা আমি বিকালেও আমি গরু আই যাইয়ার। আর আরেকটা ফোন কল আয় ভাই, যে আপনার যে পরিবার, যে আপনার ঘরের গার্জিয়ান বা আপনার হাজব্যান্ড যে আজকে অ্যাক্সিডেন্ট হইয়া অমুক জায়গাত তাই ইন্তেকাল করছেন বা মারা গেছেন বা জায়গাত স্পট ডেড, এরকম কত বা ইয়ে হয়। কারণ আমরা ট্রাক ড্রাইভার, যত ট্রাক ড্রাইভার আছি, ট্রাক ড্রাইভারদের মানুষে গুরুত্ব দেয় না। একটা কারণ ভাই, অকল মানুষে একটাও কথা কয় যে ট্রাক ড্রাইভার এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে নি বাই ড্রাইভারে মদ খাই লাইছে, কোন সময় কোন দুর্গতি আইয়া ঘটিব মানে খোয়ার মতো নাই। আজকের আজকালকুর জমানাত ভাই হান্ড্রেডের মাঝে এইট্টি পার্সেন্ট ড্রাইভার হলে কিচ্ছু খাই না। কিচ্ছু খাই না বলতে যেমন মদ নেশা জাতীয় যেগুলা জিনিস আছে, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ড্রাইভার হল এখনকার যুগ বর্তমানে যে দুই হাজার চব্বিশ সাল চলে, এই সালের এখন যদি বিবেচনা করা যায় তাহলে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষে এগুলা সুরাপান, মদ্যপান, ড্রাগস, হিরোইন এগুলা লয়ও না। ভাই একটা ড্রাইভার ফাড়ের মাঝে গাড়ি চালাইতে একজন ড্রাইভার প্রতিনিয়ত এখন ড্রাইভার হইতে প্রায় তিন চার তিন থেকে চার বছর লাগে। আর একজন ট্রাক ড্রাইভার সরকারে যদি একজন ড্রাইভারের ঠিক হিসাবে মূল্য দেয় ভাই, একজন ইঞ্জিনিয়ার থেকে একজন ড্রাইভারের ভ্যালু বেশি আছে আজকালকার যুগে একজন ট্রাক ড্রাইভারের। ছোটো গাড়ি দেখো ভাই, লাইট গাড়ি যেগুলো আছে এগুলো সাধারণত কিচ্ছু নাই, কিন্তু পাহাড়ের মাঝে একটা গাড়ি চালাইতে একজন প্রকৃত একটা ড্রাইভার হইতে সময় একজন ইঞ্জিনিয়ার থেকে একজন ড্রাইভারের ভ্যালু বেশি আছে। আর ড্রাইভারে যদি ড্রাইভারে ছাড়ি লাইন বাই হল মানে ভারত বন্ধ হয়ে যাইব, ভারত কিতা পুরা পৃথিবী বন্ধ হয়ে যাইব। কারণ ট্রাকও ট্রাক ড্রাইভার উপরে পুরা দেশ চলে, অর্থনৈতিক যত কিছু আছে আপনার আর ট্রান্সপোর্টিং থাকি লইয়া, ট্রান্সপোর্টিং যদি বন্ধ হয়ে যায় ভাই আপনারা মানে খাইতে কিচ্ছু পাইতে না, কিছু ইয়ে করতে পারতে না, এটা আপনারা ভালো বুঝতে। আমি একটাও কথা কইমু ভাই হল, দুই হাজার পঁচিশের মিত্রে আবার নতুন সরকার আর আর এই সরকারের উপরে আমরা ড্রাইভার হকলের একটাও দাবি থাকবো যাতে আমরা ড্রাইভার হকলের কিছু সুব্যবস্থা থাকে। কারণ একটা ড্রাইভার অ্যাক্সিডেন্ট হইয়া যদি মারা যায় তাহলে আমরা সরকারের কাছ থেকে কোনো একটা হেল্প পাইতাম, কমসে কম দশ লাখ টাকা একজন পরিবারের এত সরকারে এটা কোনো বিনা বিনা ইয়ে ডাইরেক্ট তুলিয়া দিত সরকারে একজন ড্রাইভারের পরিবারের এত। কারণ বা একজন ড্রাইভারও আপনারা একদিন বেশি না, এক সপ্তাহ একটা ট্রাকের লগে আপনারা চলিয়া দেখেন, আপনারা বুঝতে পারবা একজন ট্রাক ড্রাইভারের দুঃখ বা তার ভিতরে কতখান বেদনা আছে। আর একজন ট্রাক ড্রাইভার হইতে গেলে কতটুকু পরিশ্রম করতে লাগে পড়িয়া বা ইঞ্জিনিয়ার হয়েছে, কিন্তু প্র্যাকটিক্যাল দুই তিন বছর পাঁচ বছর আপনারা হেল্পারই করিয়া একজন ড্রাইভার হইয়া দেখুন, ড্রাইভার বনইন, এরপরে আপনারা বুঝতে পারবা একজন ড্রাইভারের ভ্যালু কতখান আছে। আজকের ভিডিও অতটুকু, নেক্সট ভিডিওর লাগে আপনারা অপেক্ষা করবা। ভিডিওটারে বেশি শেয়ার করিয়া দিবা, পেজে নতুন থাকলে পেজটারে ফলো করবা, আর চ্যানেলে যদি নতুন থাকেন তাহলে সাবস্ক্রাইব করবা। এইরকম আরও ভিডিও পাইবার লাগে। ধন্যবাদ।